হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। আমি প্রথমে চুলায় একটুনি পানি দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তার ভিতরে আমি দুইটা তেজপাতা, কিশমিশ, দারচিনি, লবঙ্গ দিয়ে তারপরে আমি দুধ, লিকুইড দুধ দিয়েছি। আমি এই জায়গায় আধা কেজির মতন। আমি আজকে অল্প পরিমাণ সেমাই রান্না করব। এই যে আমি অল্প পরিমাণ একটু লবণ দিয়েছি, আপনারা লবণটা বুঝে দিবেন। আমি দুধটা জাল করে অনেকটা তারপরে ঘন করে নিব। এই যে দেখুন, আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যেরকম মিষ্টি খেতে ইচ্ছা সেরকম আর কি দিবেন, কম বেশি। সবাই তো আর বেশি খায় আর সবাই তো আর কম খায় না, যে যেরকম মিষ্টিটা খান সেরকম বুঝে তারপরে দিবেন। আর আমার বাচ্চা আর কি চিল্লাচ্ছে, এই জন্য আর কি ভিডিওতে উঠতে পারে, আপনারা কিছু মনে করবেন না। এই যে দেখুন, আমার বাচ্চা আর কি পড়তে পড়ছে, এই জন্য আমি আর কি বয়সটা দিচ্ছি, এই জন্য তাদের শব্দটা আসছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর এই যে দেখুন, আমি দুধটা অনেকক্ষণ জাল করেছি, আধা ঘন্টার মতন হবে। জাল করার পরে আমি যে নারকেল দিয়েছি, বেশ কতটুকু আর কি দিয়েছি নারকেল। আপনারা যদি পছন্দ করেন দিবেন, আর নাহলে স্কিপ করতে পারেন। শুধু দুধ দিয়ে এই রান্নাটা করলে, যে দেখুন আমি এই লাল সেমাইটা নিয়েছি, এটা অর্ধেকটা আর কি, অর্ধেকটাই দিয়ে দিচ্ছি আমি। এই অর্ধেকটা রান্না করলেই আর কি আমার বাসার হয়ে যাবে। বেশি রান্না করি না আমি, এটা আর কি বিকালের নাস্তার জন্য রান্না করছি। আপনারা এইভাবে বিকালের নাস্তায় সেমাই রান্না করে দেখবেন, খুবই মজাদার এই সেমাইটা। আর লাল সেমাইটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আপনারা কমেন্ট করলে আমার ভিডিও করতে আগ্রহ লাগে। আপনারা অবশ্যই আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলি দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। এই যে দেখুন, আমি জালটা বন্ধ করে দিয়েছি, দিয়ে আমি 10 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু পাতলা রেখেছি কিন্তু ঘন হয়ে যাবে। এই যে দেখুন, আমার সেমাইটা আপনাদেরকে দেখাচ্ছি 10 মিনিট পরে। এই যে দেখুন ঘনত্বটা এরকম হয়েছে। মাশাআল্লাহ, সেমাইয়ের কালারটা অনেক সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার হলো রান্না করে দেখবেন, খুবই মজাদার। আমার কাছে কিন্তু এই লাল সেমাইটা খুবই ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ।